চালু ড্রেন, আমাদের চালু ড্রেন বন্ধ করে দিচ্ছে, লরির মধ্যে জল ঢুকে যাচ্ছে। আমরা জল বোতলে ভরছি কি বালতি ভরছি পাচ্ছি না, বলছে কি চলবে না জল ফেলা।
কারা বন্ধ করলো? কারা?
বন্ধ করলো পাড়া প্রতিবেশী মানুষ বন্ধ করেছে। সরকারের আজ বারো দিন বন্ধ করেছে।
কতদিন ধরে এই সমস্যা?
সরকারের ড্রেন বন্ধ হবে কেন?
তার ফলে গোটা ঘরে জল।
গোটা ঘরে জল ঢুকে যাচ্ছে, জল খাবার জল ভরতে পারছি না। সরকার কেন, সরকারের ড্রেন বন্ধ হবে কেন?
আপনার নাম কি? আপনার নাম কি?
আঙ্গুরা বিবি, পাড়া হচ্ছে পশুর পাড়া, বারো নম্বর ওয়ার্ড।
আর পাড়াটার নাম কি? আর এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম কালীপুর খড়পুর।
হরপুর। আরামবাগের হরপুর এলাকা। সেই হরপুর এলাকায় দেখতে পাচ্ছেন যে রাস্তার একটি ড্রেন, যেটা পাড়ার মধ্যে যে ড্রেন আছে সেই ড্রেন নাকি বন্ধ করে দিয়েছে স্থানীয় কিছু মানুষ তাদের নিজেদের স্বার্থে, এমনটাই অভিযোগ। সেই অভিযোগের ভিত্তিতে তারা পথ অবরোধ করেছে এবং দেখতে পাচ্ছেন পুলিশ বারবার আসছে, তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করছে, কিন্তু কোনো রকমভাবে কথা বলতে চাইছে না। আমরা এখানে আরো মায়েরা আছে, তাদের সঙ্গে কথা বলবো যারা রয়েছে। মা, কি সমস্যার মধ্যে পড়তে হয়েছে? আপনি মুখটা চাপা দিন, আপনাদের সমস্যার কথা আমরা, হ্যাঁ মুখটা একটু চাপা দিন, আপনার যেটা সমস্যা আপনি করুন। এবার বলুন দিদিভাই, কি কি সমস্যার মধ্যে পড়তে হয়েছে? আর ক্যামেরা না করলে আমি করবো কি করে? ঠিক আছে, দেখতে পাচ্ছেন যে এখানে অনেকেই রয়েছে, কিন্তু তারা যেহেতু এই জায়গাটা মহিলারা সামনে কথা বলতে যাচ্ছে না। চলে দাদা,
না স্যার, এটা মানা যাবে না। না স্যার, এটা খুলে দিচ্ছি, আমরা তুলে দিচ্ছি, এখনই তুলে দিচ্ছি। আমরা আমাদের না না স্যার, এটা মানা যাবে না।
দাদা কি কারণে এই অবরোধ আপনাদের?
আমাদের বারো নম্বর ওয়ার্ডে পৌরসভা ড্রেন করে দিয়ে গেছে, সেই ড্রেনটাকে বিনা অনুমতিতে ড্রেনটাকে বন্ধ করে দিয়েছে। আমাদের এখানে দেড়শো থেকে দুশো খানা পরিবার রয়েছে, সব পানি ঘরের ভিতরে ঢুকছে, নোংরা পানি। পাড়ার লোককে কাউকে বলে নেই, নিজেরা এসে বন্ধ করে দিয়েছে।
হরপুর এলাকাটা
হরপুর একা বারো নম্বর ওয়ার্ড।
শুনতেই পাচ্ছেন, হরপুর এলাকা, সেই হরপুর এলাকায় এখানে ড্রেন একটি রয়েছে, সেই ড্রেনটি দেখা যাচ্ছে কেউ কোনো একজন ব্যক্তি নিজেদের স্বার্থে নাকি বন্ধ করে দিয়েছে, এমনটাই অভিযোগ। সেই অভিযোগের ভিত্তিতে তারা পথ অবরোধ করেছে। এখানকার স্থানীয় স্থানীয় মানুষরা তারা পথ অবরোধ শুরু করেছেন। তাদের দাবি যে বাড়িতে জল ঢুকে যাচ্ছে, ড্রেন বন্ধ করে দেওয়ার জন্য নিকাশি ব্যবস্থা হয়নি, যেই ড্রেনটি বন্ধ করে দেওয়া হয়েছে তার ফলে এই সমস্যা। সেই কারণে এই মুহূর্তে আরামবাগ থেকে কালীপুর যে কোতুলপুর যাওয়ার রাস্তা, সেই কোতুলপুর যাওয়ার রাস্তায় দেখা যাচ্ছে অবরোধ শুরু করেছে।
বললো যে ঠিক আছে, টাকা এলে আমি করবো।
ড্রেনের সমস্যা আছে, সে ড্রেনটা দেখতে এসেছি, ওই ইয়ে উঠে গেছে, ঠিক আছে, অবরোধ তুলে, হ্যাঁ অবরোধ তুলেছি।
দেখতে পাচ্ছেন এই ড্রেনটার কারণেই যে ড্রেনটি বন্ধ হয়েছে বা বুঝিয়ে দেওয়া হয়েছে, যার কারণে নাকি সমস্যা, সেই কারণেই আরামবাগের কালীপুর থেকে কোতুলপুর যাওয়ার যে রাস্তা, সেই রাস্তা বন্ধ করা হয়েছে, এমনটাই দাবি। এই
না না না, এটা আমরা আর এইদিকে আর দেবোই না। এবার যেটা বলি আপনাকে, যেটা সকালে এক্স কাউন্সিলর এখন সকালে মানে সিদ্ধান্ত হলো যে এইদিকে একটা আপাতত একটা সরু করে ড্রেন, মানে টেম্পোরারি এই গা ধরে টেম্পোরারি যে ওই মাঠেতে এখন জলটা পুরো চেয়ারম্যানকে ভাবানো হোক যাতে করে টাকাটা তাড়াতাড়ি এসে যায়, এই কাজটা শুরু হয়ে যায়।
এইদিকে ড্রেনটা যাবে,
হ্যাঁ, এইদিকে ড্রেনটা যাবে এইদিকে। তাহলে এখন টেম্পোরারি যদি এই গায়ে গায়ে নিজে ওই মাঠটাই ফেলে দেওয়া হয়, তার কি অসুবিধা হবে?
এটা তো নিজেদের সব পাড়ার ব্যাপার, যদি ভালো জিনিস হয় সেখানে তো বাধা
না, এখানে তো এখানে তো বাধা দেওয়ার প্রশ্নই আসছে না।
বন্ধ করতে হবে। তো বাধাটা আপনার মানে এই যে ড্রেনটা কুড়ার বাধাটা কে দিচ্ছে?
ওই যারা যারা অবরোধ করছে, এবার কারা অবরোধ করেছে, কেন করেছে সেটা তারা বলতে পারবে।
পৌরসভা বলছে এইদিকে এখন আপাতত এরকম স্ল্যাব দিয়ে করা যাবে না, হবে না, ঠিক আছে, ওটা করা যাবে না বলছে, ওটা এখন আপাতত জেসিবি এসেছিল, সেটাই হচ্ছে সমস্যা।
স্ল্যাব দিয়ে হবে না, প্রাথমিকভাবে
আমরা সেই হিসাবে আমরা পথ অবরোধ করতে পারবো না।
ঠিক আছে, অসুবিধা হয়েছে
ওর জন্য আমরা পৌরসভা এখানে বলার পর আমরা পৌরসভাতে গেছিলাম, এইটা দিয়ে এসে আমাদের ইঞ্জিনিয়ার দেখে গেল।
বিক্ষোভটা কার উপরে? পৌরসভার উপরে?
পৌরসভার।
পৌরসভা। তাহলে সে পৌরসভার তাহলে চেয়ারম্যানকে তাহলে ডাক করা তোরা।
আমরা পৌরসভার কাউন্সিলরকেও আমরা হাই হাই করেছি, আমরা কাউন্সিলরকে ডাকা করেছি প্রশাসনের মাধ্যমে, ঠিক আছে।
আপনারা এটা যদি ঠিক করতে হয় আপনারা কি বলতে চাচ্ছেন, মানে কিভাবে ঠিক হবে?
জলটা কোন দিকে ওই দিকে তো আমরা আমরা সেটা তো চাই না যে কবর
এইদিকেই যাবে ড্রেনটা তো।
এবার ইঞ্জিনিয়াররা আসুক, যদি এইটা দিয়ে মনে হয় যে বড় মোটা পাইপ দিয়েও যদি কিছু করা যায়, সেটা রিপেয়ারিং করার যদি কোনো ব্যবস্থা করে,
কথা বলে সেটা সেটা তো আপনাদের
সেই সম্মতিটা কে দিবে? আমরা তো দেবো নি।
সেটা পৌরসভা
কার কার পাবি যে ওই সম্মতিটা?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে আপনি ঠিক আছে, আপনার ব্যাপারটা হচ্ছে যে
ওটা তো আমরা দেবো নি। ও মানে নিজে নিজে ভেবে নিচ্ছে নাকি আমি যেটা বলবো
ঠিক আছে, নিজেদের মধ্যে আলোচনা করে দেখতে হবে যে
ঘটিয়ে আগে
চেঁচামেচির দরকার নাই, এখানে মাটি ফেলে দেবো, দিয়ে বন্ধ করে দেবো।
লিক হয়ে যাবে। ঠিক আছে, যদি এইদিকে
কালকের মধ্যে মাটি ফেলে দেবো, দিয়ে ড্রেন পুরো পুরো বন্ধ করে দেবো।
এইখানটা প্রবলেম হচ্ছে, আমাদের ওইদিকে দিয়ে জল যাচ্ছে, আমরা আরো আগে
সবাই এখানে ব্যবহার হবে। আজকে রিপেয়ারিং করলে আবার হয়তো কিছুদিন
জলটা যদি এইদিকে ক্লিয়ার না হয়
কিছু করে দিতে হবে।
ওইটা হচ্ছে চেয়ারম্যানের সাথে আপনাদের যারা
এইদিকে ফেলে ক্লিয়ার করতে হবে।
আপনারা একটা বিকল্প ব্যবস্থা
দেখুন, বলা হয়নি এমন নয়, প্রশাসন অনেকবার জানানো হয়েছে, পৌরসভা তো অনেকবার জানানো হয়েছে।
ড্রেনটা প্রয়োজন।
আজকে পৌরসভাতে তিনবার গেছি, ওরা বলছে ওরা বলছে
তুই তিনবার গেছি, আমি তিন বছর ধরে যে এটা স্যাংশন করে দিচ্ছি, তিন বছর ধরে যে স্যাংশন করানো হয়েছে, ফালতু কথা দিয়ে মানে
চেঁচামেচি করিনি, আসতে বল।
আমাদের বডিটা ভাসছে, আমাদের পবিত্র লাশ, সে বডিটা ভাসছে, এটা মেনে নেওয়া যায় না।
আমরা এটার বিরুদ্ধে বলিনি, আমরা এটার বিরুদ্ধে কোনো রকমে বলিনি। আমরা
আমি একটা বলি স্যার, এইখানটা যদি জলটা না বেরোয় আমরা আগে থেকে জেনে নেবো, কেন জল আমাদের
যত তাড়াতাড়ি সম্ভব কাউন্সিলরকে ডাকাও, এইটা ইমিডিয়েট করে দিতে হবে। কারণ এই বেশি বেশি দিন তো ভেঙে রাখা যাবে না, ফেলে দিয়ে।
আমার যেখানটা প্রবলেম হচ্ছে আমি সেখানটাই
তাহলে ধরো আমি একটা কথা বলি, তোমাদের হচ্ছে তো, আমাদের যদি লিকেজ হয় তাহলে আমাদের তো ফ্যামিলি ওখানটায় লিকেজ হবে, একবারে বন্ধ করে দিন টোটাল,
একবারে আপনারা গোড়ায় বন্ধ করে
যে যা সব চেম্বার করে পায়খানা জল ফেলবে।
নিজেদের জল নিজেদের জায়গায় ফেলো, ঘরে চলে আসছে,
উপায় তো আছে, এটা তুলে করে দিন না।
তাহলে সেটা এটা করে দিলে তো
এটা কে বন্ধ করলো কে?
এটা বন্ধ করলো কে? এটাই তো
এটা বন্ধ করলো কে?
তাহলে এটা বন্ধ হলো কেন?
এটা কে করলো?
করতে হবে।
এটা বন্ধটা কে করলো?
এটা আমার ঘরের সামনেটা আমি এখানটা করে
এটা তোর ঘরের সামনে কার তোর জায়গা?
তোর জায়গা এটা?
এখানটা রাস্তার জায়গা, গা ধরে এটা তোর জায়গা?
জায়গা ছিল।
এই, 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 তুই কি ভেবেছিস বলতো?
পুলিশের উপস্থিতিতে ধস্তাধস্তি শুরু হয়ে গেছে এই মুহূর্তে, দেখতে পাচ্ছেন।
এই, এটা তোর জায়গা? তোর জায়গা?
শুরু হয়েছে। তার কারণ এই যে গ্রামটি দেখাচ্ছি, এই ওয়ার্ডটি দেখাচ্ছি, সেই ওয়ার্ডে দেখা যাচ্ছে যে একটি ড্রেন আছে, সেই ড্রেনটিকে কোনো কারণে তারা বন্ধ করে দিয়েছে। কোনো ব্যক্তি একজন সে নাকি নিজের স্বার্থে বন্ধ করে দিয়েছে এমনটা দাবি করছেন। সেটাকে কেন্দ্র করে দেখা যাচ্ছে যে পথ অবরোধ শুরু করছে। সেই পথ অবরোধ এই মুহূর্তে পুলিশে বারবার তাদের সঙ্গে অবরোধ তোলার চেষ্টা করছে, কিন্তু এখন পর্যন্ত অবরোধ তুলতে পারে
পথ অবরোধ চলছে, চলবে। আমাদের পথ অবরোধ চলছে, চলবে।
পড়ে যায়নি।
ক্যামেরা আবার আমার।
সামনেটা একটু ছেড়ে দাও ভাই, সামনেটা।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আরামবাগ থানার পুলিশ তারা সেই এলাকায় ড্রেনটি দেখতে যাচ্ছে এবং
স্যার স্যার কি রাজি হচ্ছিল নাকি স্যার?
কি মা কি অবস্থা,
স্যার রাজি হচ্ছিল নি। আমরা জল তাড়াতাড়ি জল খেতে ঘরে জল ঢুকে যাচ্ছে, ড্রেন বন্ধ করে দিয়েছে সরকারের। ড্রেন বন্ধ কেন হবে?
কে বন্ধ করলো মা?
পাড়া প্রতিবেশী যাদের অবজেকশন ছিল,
তারা অবরোধ বন্ধ করে দিয়েছে, সেই কারণেই এই অবরোধ।
হ্যাঁ, এই অবরোধ। আমরা বারো তারিখ জল ভালো ভরতে পারছি নি, জল খেতে পারছি নি, জল নিতে পারছি নি, আমরা কিভাবে বাঁচবো?
এই জায়গাটার নাম কি? এই জায়গাটার নাম কি হরপুর?
হ্যাঁ, পশ্চিমপাড়া হরপুর বারো নম্বর ওয়ার্ড।
দেখতে পাচ্ছেন অবরোধ তুলে দেওয়ার চেষ্টা করলো এবং পুলিশে কোনো রকমে সেখান থেকে অবরোধ তুলেছে। তার একটাই কারণ, এখানে যারা পুলিশ রয়েছে সেই পুলিশ আধিকারিক দিকে ড্রেনের সেই অবস্থা দেখানোর জন্য বারবার পুলিশকে জানান যে আমরা কি অবস্থার মধ্যে রয়েছি, সেই অবস্থা দেখানোর জন্য পুলিশকে বলে। অবশেষে কিন্তু পুলিশ যাচ্ছে সেই এলাকায়, অবশেষে সেই অবরোধ উঠছে।
আগে বল কতগুলো ঘর আছে দেখবে চলো, মানে ওইটার ভিতর দিয়ে কত ঘর আছে, অনেক ঘর আছে ওই ভিতরে।
এই জায়গাতে কোনো কারণে একটি ড্রেন বন্ধ হয়ে গেছে, যার কারণে
কাকা থাকো, আমরা ক্লিয়ার করে দিচ্ছি এখনই।
দেখতে পাচ্ছেন যে এই ড্রেনটির কারণেই এই পথ অবরোধ করা হয়েছে।
স্যার গাড়ি ছেড়ে দেওয়া হয়েছে, আপনি যা করেন ওই যে গাড়ি ছেড়ে দেওয়া হয়েছে।
ঠিক আছে, গাড়ি যাক। বলুন এটা কি হয়েছে অবস্থা? এটা ড্রেন ছিল, বন্ধ করে দিচ্ছে নাকি ড্রেনটা?
হ্যাঁ, ড্রেনটা বন্ধ হয়ে গেছে, এখানে বন্ধ করে দিয়েছে।
এই দিকটা বন্ধ কেন হয়েছে? এই দিকে খবরটা দেখবেন আপনি।
ও অবস্থা।
চালু ড্রেনে নাকি মানুষ একটু খাবার পানি ভরছি, সেটা ভালো করে ভরতে পারা যায় না। সরকারের ড্রেন বন্ধ হয় না। এটা পানি দেবো সময় পানি।
না না না, কথা বলছি, যেটা বলতে দেন, মানে আমি সার্ভে করে দেন না, যেটা হচ্ছে যে সার্ভে করিয়ে মোটামুটি ফাইন্যান্সে পাঠিয়ে পাঠানো হয়েছে, বুঝতে পেরেছেন? সেইখানে আমি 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 চেয়ারম্যানের কাছে গেছিলাম যে স্যার এক কাজ করুন, এটা একটু আর্লি করে দেন, কারণ এটা একটা সমস্যা, জেনারেল সমস্যা। বললো যে ঠিক আছে, টাকা এলে আমি করবো। আমি বললাম, দেখুন সেটা আমরা হস্তক্ষেপ করছি না, কিন্তু আপনারা যাতে একটু আর্লি হয় সেই চেষ্টা করুন।
হুম, দেখাশোনা কে করে এইখানটা আপনাদের?
তারপরে আমা আমাদের আমাদের হ্যাঁ আমাদের আমাদের এটা ফ্যামিলি, ফ্যামিলি, এই কবরস্থানটা আমাদের।
আপনি করেন? এটা আমার ফ্যামিলি ম্যাটারের ইয়ে আছে, পাট পড়া নমস্কার স্যার। ওই ইয়েটা তুলেছে, ওদের ড্রেনের সমস্যা আছে, সে ড্রেনটা দেখতে এসেছি, ওই ইয়ে উঠে গেছে, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, অবরোধ তুলেছি গাড়ি।
দেখতে পাচ্ছেন এই ড্রেনটার কারণেই যে ড্রেনটি বন্ধ হয়েছে বা বুঝিয়ে দেওয়া হয়েছে, যার কারণে নাকি সমস্যায় পড়তে, সেই কারণেই আরামবাগের কালীপুর থেকে কোতুলপুর যাওয়ার যে রাস্তা, সেই রাস্তা বন্ধ করা হয়েছে, এমনটাই দাবি। এই।
না না না, এটা আমরা আর এইদিকে আর দেবোই না। এবার যেটা বলি আপনাকে, যেটা সকালে এক্স কাউন্সিলর সকালে মানে সিদ্ধান্ত হলো যে এইদিকে একটা আপাতত একটা সরু করে ড্রেন, মানে টেম্পোরারি এই গা ধরে টেম্পোরারি যে ওই মাঠেতে এখন জলটা পুরো চেয়ারম্যানকে ভাবানো হোক যাতে করে টাকাটা তাড়াতাড়ি এসে যায়, কাজটা শুরু হয়ে যায়।
এইদিকে ড্রেনটা যাবে।
হ্যাঁ, এইদিকে ড্রেনটা যাবে এইদিকে।